Hello advance people, TypeScript all you need to know এর আজকের পর্বে আমি type inference নিয়ে কথা বলবো। আগের পর্বে টাইপস্ক্রিপ্টের বেসিক types নিয়ে আলোচনা হয়েছিল। তো আমি আশা করছি যে টাইপস্ক্রিপ্টের টাইপসের যে ইম্পর্টেন্সটা অল্প বিস্তর আজ করতে পেরেছেন। আমরা বুঝেছিলাম যে টাইপস্ক্রিপ্টের টাইপের গুরুত্বটা কতটুকু। যেমন দেখেন, এখানে আমি তিনটা ভেরিয়েবল লিখেছি, যেখানে হচ্ছে my name নামে একটা ভেরিয়েবল, যেটা হচ্ছে স্ট্রিং টাইপের, যেখানে আমার নামটা আছে। তারপর হচ্ছে মাই এইজ, যেটা হবে নাম্বার টাইপের একটা ভেরিয়েবল, তার ভিতরে একটা নাম্বার ভ্যালু আছে, নাম্বার টাইপের ভ্যালু আছে। তারপর একটা বুলিয়ান টাইপের ভেরিয়েবল is a developer, এবং তার মধ্যে একটা বুলিয়ান টাইপের ভ্যালু আছে। তো আমি সামহাও যদি my name ভেরিয়েবলটাকে চেঞ্জ করতে চাই অন্য কোনো ডাটা টাইপ দিয়ে, অন্য কোনো ডেটা টাইপ দিলাম হচ্ছে আমি 1 দিলাম, তো অবশ্যই আমাদেরকে এরর দিবে। ঠিক সেমভাবে এরর দিবে মাই এইজের ক্ষেত্রে যদি আমি ডিফারেন্ট কোনো ডেটা টাইপ ইউজ করি এবং is a ডেভেলপারের ক্ষেত্রে বুলিয়ান বাদে অন্য কোনো ডেটা টাইপ ইউজ করি, তো সেক্ষেত্রে আমাদেরকে এরর দিবে। সামহাও আমি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কিছু ভেরিয়েবল লিখে রাখি। মাই এইজের ভিতরে দিলাম কোনো স্ট্রিং টাইপের ভ্যালু, আবার হচ্ছে মাই is a ডেভেলপারের ভিতরে আমি একটা অন্য টাইপের ভ্যালু দিলাম, 2 দিলাম। তো সব ক্ষেত্রে আমাদেরকে এরর দিচ্ছে। তো সামহাও আমি যদি এখান থেকে টাইপটা রিমুভ করে দেই, এখান থেকেও রিমুভ করে দিলাম, এখান থেকেও রিমুভ করে দিই, তো তিনটা ক্ষেত্রে আমি টাইপটা রিমুভ করে দিলাম। তো তারপরও আমাকে এখানে এরর দেখাচ্ছে। কেন? আমি এখানে যদি হোভার করি তাহলে আমাদেরকে বলবে type number is not assignable to type string, কিন্তু আমি তো এখানে স্ট্রিংটা বলে দেই নাই। আবার এইজের ক্ষেত্রে আমি বলে দিই নাই যে এটা হচ্ছে নাম্বার টাইপের ভ্যালু হবে। তো আমি যদি এখানে একটু হোভার করি এই ভেরিয়েবলটার উপরে, দেখেন এখানে কি বলতেছে, এইটা যে ভেরিয়েবলটা আছে, my name যে ভেরিয়েবলটা আছে সেটা হবে স্ট্রিং টাইপের। তো কিভাবে বুঝলো যে এটা স্ট্রিং টাইপের হবে? কারণ আমি যখন এখানে স্ট্রিং টাইপের ডেটা দিয়ে দিলাম তখন অটোমেটিকলি এর টাইপটা ইনফারেড হয়ে গেছে, আর এটাই হচ্ছে type inference. জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রে এখানে যেটা হতো সেটা হচ্ছে টাইপ অ্যাসারশন হতো, ইনফারেড হতো না। যে কারণে আমি যদি এখানে একটা ভ্যালু দিতাম তারপর পরবর্তীতে আমি চেঞ্জ করতে পারতাম। কিন্তু টাইপস্ক্রিপ্টের ক্ষেত্রে একবার যদি আমি ইনিশিয়ালাইজ করে ফেলি, যেমন এখানে আমি শুধুমাত্র ডিক্লেয়ারই করি নাই, ইনিশিয়ালাইজও করছি, অর্থাৎ এর ভ্যালুটা কী হবে সেটা আমি বলে দিলাম। তো আমি যদি ইনিশিয়ালাইজ করে দিই এভাবে, সে অটোমেটিকলি ডিটেক্ট করতে পারবে এর টাইপটা কী হবে, এবং পরবর্তীতে আমি চাইলে অন্য যে কোনো টাইপের ডেটা আমি প্রোভাইড করতে পারবো না। যে টাইপের ডেটা আমি দিয়েছিলাম প্রথমে সেই টাইপের ডেটাই আমাদেরকে দিতে হবে। আর এটাই হচ্ছে type inference, অর্থাৎ অটোমেটিকলি ইনফারেড হয়ে যাবে ডেটা টাইপটা। তো দুইটা জিনিস আমরা করতে পারি, আমরা চাইলে এখানে স্ট্রিংটা বলেও দিতে পারি, আবার নাও বলে দিতে পারি।
তো কোন অ্যাপ্রোচটা আমি ফলো করব? আমি কি এখানে ডেটা টাইপটা বলে দিব, এটা বেস্ট প্র্যাকটিস, নাকি হচ্ছে আমি ডেটা টাইপটা বলে দিব না? তো একটা সামহাও একটা কনফ্লিক্ট তৈরি করলো না, আমরা কোনটা ব্যবহার করব? আমাদের কাছে যদি ডেটাটা থাকে তখন আমরা আর এখানে এক্সট্রা করে আর বলে দিব না যে এটা হচ্ছে কোন টাইপের ডেটা হবে। এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। আমাদের কাছে অলওয়েজ যদি ডেটা থাকে আমরা কোনো সময় বলে দিব না যে ডেটা টাইপটা কী হবে। আর যদি না থাকে, আমরা যদি না জানি এই ভেরিয়েবলের ভ্যালুটা কী হবে, পরবর্তীতে আমরা ইনিশিয়ালাইজ করব, তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে বলে দিতে হবে এটা স্ট্রিং টাইপের ভ্যালু হবে, যাতে আমাদের কোডে এরর না হয় পরবর্তীতে অ্যাসাইন করার সময়। তখন আমরা এখানে স্ট্রিং টাইপের ভ্যালু দিব। কিন্তু আমাদের কাছে যদি ডেটাটা জানা থাকে তখন আমাদেরকে এভাবে আর লিখতে হবে না, অটোমেটিকলি ইনফারেড হয়ে যাবে যে ডেটা টাইপটা কী। ওকে, তো কিছু কিছু ক্ষেত্রে আমরা এভাবে টাইপ ইনফারেন্সটা ব্যবহার করতে পারবো না, আমাদেরকে স্পেসিফিকভাবে বলে দিতে হবে এটা কোন টাইপের ডেটা। তো সেই কেসগুলো কোন কোন জায়গায়, আমি কিছু কিছু কেস দেখাচ্ছি। যেমন হচ্ছে আমি এখানে অ্যাচিভমেন্টস নামে একটা প্রপার্টি রাখলাম, অ্যাচিভমেন্টস নামে একটা ভেরিয়েবল রাখলাম অ্যাকচুয়ালি অ্যাচিভমেন্টস। এর মধ্যে একটা অ্যারে থাকবে যার ভিতরে হচ্ছে নিউমারিক ভ্যালু থাকবে এবং স্ট্রিং টাইপের ভ্যালু থাকবে, কোডিং বলি, কোডিং। ওকে, তো পরবর্তীতে আইসা আমি অ্যাচিভমেন্টসের সাথে যে কোনো ভ্যালু পুশ করতে পারি, যেহেতু আমি ডেটা টাইপটা বলে দিইনি। তো অ্যাচিভমেন্ট ডট পুশ এই মেথডটা ব্যবহার করে আমি একটা বুলিয়ান ভ্যালু দিলাম, ট্রু, এটা দিলাম। সঙ্গে সঙ্গে আমাকে একটা এরর দিচ্ছে। কি এরর দিচ্ছে? এখানে বলতেছে argument of type boolean is not assignable to parameter of type string or number. কেন? কারণ হচ্ছে আমি যখন এখানে অ্যাসাইন করে দিলাম নাম্বার আর হচ্ছে স্ট্রিং, তখন অটোমেটিকলি এটা বুঝে নিল যে এর ভিতরে যে ডেটাগুলো থাকবে সেটা আইদার স্ট্রিং হবে অথবা নাম্বার টাইপের কোনো ভ্যালু হবে। আমরা অন্য যে কোনো টাইপের ভ্যালু এখানে অ্যাসাইন করতে পারবো না, আমরা অবজেক্ট টাইপের কোনো ভ্যালু অ্যাসাইন করতে পারবো না অথবা অ্যারে অ্যাসাইন করতে পারবো না, এটা আমাদেরকে এরর দেখাবে। তো আমরা যদি এরকম কোনো একটা অ্যারে রাখতে চাই যেখানে হচ্ছে স্ট্রিং টাইপের ভ্যালু অ্যাকসেপ্ট করবে, নাম্বার টাইপের ভ্যালু অ্যাকসেপ্ট করবে এবং বুলিয়ান টাইপের ভ্যালু অ্যাকসেপ্ট করবে, তখন আমাকে স্পেসিফিক হতে হবে এখানে কোন কোন ভ্যালু অ্যাকসেপ্ট করবে। কারণ আমরা যখন এখানে অ্যাসাইন করেছিলাম তখন শুধুমাত্র দুইটা ভ্যালু দিয়েছিলাম, দুইটা টাইপের ভ্যালু দিয়েছিলাম, একটা হচ্ছে স্ট্রিং টাইপের আর একটা নাম্বার টাইপের। যে কারণে অ্যাচিভমেন্ট ভেরিয়েবলটা বুঝে নিয়েছে, অর্থাৎ টাইপ ইনফারেড হয়ে বুঝে নিয়েছে এর ভিতরে যে ভ্যালুগুলো থাকবে সেগুলো শুধুমাত্র স্ট্রিং আর নাম্বারই হবে। কিন্তু এরকম কেস নাও হইতে পারে, আমাদের আরও অনেক টাইপের ভ্যালু অ্যাসাইন করা লাগতে পারে। তো সেক্ষেত্রে আমাকে এখানে স্পেসিফিকভাবে বলে দিতে হবে এখানে কোন কোন টাইপের ডেটা অ্যাকসেপ্ট করবে। তো আমি এখানে বলে দিব হচ্ছে একটা প্যারেন্থেসিস দিলাম, এখানে আমি লিখব স্ট্রিং, স্ট্রিং ভ্যালু অ্যাকসেপ্ট করবে, অর হচ্ছে নাম্বার ভ্যালু অ্যাকসেপ্ট করবে, অর বুলিয়ান ভ্যালু অ্যাকসেপ্ট করবে। এই তিনটা যখন বলে দিলাম তখন আমরা এটা করতে পারবো। তো এখানে আমি যেহেতু অ্যারে সাইনটা দিই নাই সেজন্য আমাদেরকে এরর দিচ্ছে, তো আমি একটা অ্যারে সাইন দিয়ে দিই। এখন আমি যদি এখানে কোনো বুলিয়ান টাইপের ভ্যালু অ্যাসাইন করি তাহলে হচ্ছে আমাদেরকে এরর দিবে না। কিন্তু আমি যদি এখানে অবজেক্ট টাইপের কোনো ভ্যালু অ্যাসাইন করি অবশ্যই আমাদেরকে এরর দিবে, কারণ আমরা এখানে স্পেসিফিকভাবে বলে দিয়েছিলাম এখানে শুধুমাত্র স্ট্রিং, নাম্বার অথবা বুলিয়ান টাইপের ভ্যালুই দিতে পারবে ইউজার। তো আমরা এখানে হচ্ছে একটা বুলিয়ান টাইপের ভ্যালু দিতে পারি, ট্রু অর ফলস। ওকে, দেন হচ্ছে আমি এটাকে একটু কমেন্ট আউট করে দিই।
দেন হচ্ছে আরেকটা কেস দেখি, যেখানে হচ্ছে আমরা হচ্ছে আমাদেরকে টাইপ অ্যানোটেশন ব্যবহার করতে হবে। টাইপ অ্যানোটেশন কি? টাইপ অ্যানোটেশন হচ্ছে এই স্পেসিফিকভাবে বলে দেওয়া এটা কোন টাইপের ভ্যালুগুলো অ্যাকসেপ্ট করবে। ওকে, তো আমি তো এখানে একটা ভেরিয়েবল ডিফাইন করি, যেটা হচ্ছে এনিথিং, এনিথিং নামে একটা ভেরিয়েবল ডিফাইন করলাম, যেখানে জেসন ডট পার্স হবে, জেসন ডট পার্স, আর এখানে একটা জেসন ভ্যালু থাকবে। তো আমি একটা জেসন ভ্যালু লিখি, এখানে হচ্ছে থাকবে হচ্ছে নেম, তো ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে নেম, আর নেমের মধ্যে থাকলো আমার নামটা। দেন হচ্ছে আমি কমা দিয়ে হচ্ছে আরেকটা প্রপার্টি লিখি, যেটা নাম হচ্ছে এইজ, এইজের ভিতরে আমার বয়সটা থাকবে 25। এটা আমরা বলে দিলাম। এটা হচ্ছে একটা জেসন অবজেক্ট। তো এখানে আমরা যদি একটু হোভার করি এনিথিং ভেরিয়েবলটার উপরে, এটা কি বলতেছে? এটা হচ্ছে এনি টাইপের ডেটা। এখানে কি হচ্ছে, এটা হচ্ছে টাইপ ইনফারেন্সের মাধ্যমে বুঝে নিল যে এটা কোন টাইপের ডেটা হবে, অটোমেটিকলি ডিটেক্ট করতে পারে না, যে কারণে এটা আমাদেরকে বলছে এনি টাইপের ডেটা হতে পারে। তো এনি টাইপটা যদি আমরা ইগনোর করতে চাই, এখানে আমি আননোন টাইপ বলে দিতে পারি, কোনো ইস্যুই ক্রিয়েট করবে না। তো আমি এখানে এনি টাইপের আননোন যদি বলে দিই এইভাবে, তো আমি পরবর্তীতে অবশ্যই এনিথিং ভেরিয়েবলটা চেঞ্জ করতে পারবো, অর্থাৎ অন্য যে কোনো টাইপের ভ্যালু দিয়ে এটাকে অ্যাসাইন করতে পারবো। এনিথিং, আচ্ছা এনিথিং বানানটা ভুল হয়েছে, এনিথিংয়ের মধ্যে আমি যে কোনো ভ্যালু অ্যাসাইন করতে পারবো। আমি যদি এখানে অবজেক্ট টাইপের কোনো ভ্যালু অ্যাসাইন করি নো ইস্যু, যদি স্ট্রিং অ্যাসাইন করি নো ইস্যু, অর্থাৎ যে কোনো ভ্যালুই আমরা অ্যাসাইন করতে পারি। তো এরকম যদি কেস হয় যে ডেটাটা আমরা পাবো সেটা হচ্ছে এনি টাইপের হবে, অর্থাৎ যে কোনো ভ্যালুই অ্যাসাইন করা যাবে, তো সেক্ষেত্রে আমি এখানে স্পেসিফিকভাবে বলে দিব এটার শেপটা, অর্থাৎ এখান থেকে যে অবজেক্টটা আমরা পাবো তার শেপটা আমরা বলে দিব। তো আমি এখানে বলতে পারি যে নেম হচ্ছে স্ট্রিং টাইপের ভ্যালু হবে, আর কমা দিয়ে হচ্ছে আমরা এইচটা বলে দিব, এইচটা হচ্ছে নাম্বার টাইপের ভ্যালু হবে। এটা করার পরে আমি যদি এনিথিং ভেরিয়েবলটার ভিতরে এনিথিংয়ের মধ্যে অন্য কিছু প্রোভাইড করতে চাই, একটা অ্যারে প্রোভাইড করতে চাই, এটা আমাদেরকে এরর দিবে। তো এটা হচ্ছে যখন আমাদেরকে ভেরিয়েবলের মধ্যে এনি টাইপের কোনো ভ্যালু অ্যাসাইন হচ্ছে, তখন আমাদেরকে এরকমভাবে টাইপ অ্যানোটেশন ব্যবহার করতে হবে, অর্থাৎ এক্সপ্লিসিটলি বলে দিতে হবে এটা কেমন টাইপের ডাটা অথবা কোন টাইপের ডাটা। ওকে, তো আমি এটাকে কমেন্ট আউট করে দিই। আরেকটা কেস আছে যেখানে হচ্ছে আমাদেরকে হচ্ছে এই টাইপ অ্যানোটেশনটা ব্যবহার করতে হবে, অর্থাৎ type inference আমরা ব্যবহার করব না। তো আমি একটা ফাংশন লিখি, ফাংশনের নাম হচ্ছে সামথিং, সামথিং নামে কোনো একটা ফাংশন। সামথিং ফাংশনটার ভিতরে কোনো কিছু পাস হবে না, এটা রিটার্ন টাইপটা আমরা বললাম যে হচ্ছে এনি, এবং রিটার্ন করে দিলাম আমরা একটা স্ট্রিং। আচ্ছা, আমি এখানে কিছু একটা পাস করি, আমি বললাম মেসেজ, মেসেজ আসবে এবং মেসেজটা হবে স্ট্রিং টাইপের, এবং ফাইনালি আমরা মেসেজটা রিটার্ন করে দিব। ওকে, তো এটা হচ্ছে আমাদের ফাংশন, যেখানে হচ্ছে এনি টাইপের কোনো একটা ডাটা রিটার্ন করবে। তো আমরা হচ্ছে এই ফাংশনটাকে কল করি, সামথিং ফাংশনটাকে আমি একটা ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করতে পারি। রেজাল্ট আমি একটা ভেরিয়েবল নিলাম রেজাল্ট, এবং এর ভিতরে হচ্ছে সামথিংটাকে কল দিব, কল দিয়ে হচ্ছে এখানে একটা মেসেজ সেন্ড করে দিব। তো আমি বললাম যে I am a programmer এটা সেন্ড করে দিলাম। তো এখান থেকে যেটা রিটার্ন হবে, আমি যদি রেজাল্টের উপরে একটু হোভার করি, এটা হচ্ছে এনি টাইপের ডেটা। তো এখান থেকে যদি আমি মেসেজটা পাই, অর্থাৎ এর ভিতরে একটা স্ট্রিং থাকবে, তো মেসেজটা পাই, পরবর্তীতে আমি এই রেজাল্ট ভেরিয়েবলটাকে হচ্ছে অন্য যে কোনো ডেটা টাইপ দিয়ে অ্যাসাইন করতে পারবো। যেমন হচ্ছে আমি এখানে অ্যারে দিলে সে বলবে না যে এটা একটা এরর, আবার যদি হচ্ছে অবজেক্ট অ্যাসাইন করি সে বলবে না এটা একটা এরর। তো এখান থেকে যেটা রিটার্ন হচ্ছে এই ফাংশন থেকে সেটা হচ্ছে একটা এনি টাইপের ডাটা, আর এখান থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে স্ট্রিং, অর্থাৎ এই মেসেজটা রিটার্ন হবে। তো আমি এখানে যেহেতু একটা স্ট্রিং পাচ্ছি, তখন আমাদেরকে এখানে স্পেসিফিকভাবে বলে দিতে পারি যে এটা হচ্ছে একটা স্ট্রিং টাইপের কোনো ভ্যালু হবে। ওকে, তো এই স্ট্রিংটা বলে দিলে পরবর্তীতে আমি এই রেজাল্টটাকে যে কোনো ডেটা টাইপ দিয়ে পূর্ণ করতে পারবো না, অর্থাৎ আমি নিউমেরিক কোনো ভ্যালু দিলে এটা আমাদেরকে এরর শো করবে। অথবা ধরুন এখান থেকে কোনো একটা হচ্ছে অবজেক্ট রিটার্ন হবে, অবজেক্টের মধ্যে আমি এখানে বলে দিলাম এক্সট্রা নামে একটা ফিল্ড রাখলাম, তার মধ্যে এই মেসেজটাকে হচ্ছে পাস করে দিব, এখান থেকে একটা অবজেক্ট রিটার্ন হচ্ছে। আর এখানে আমরা বলে দিয়েছিলাম যে এনি টাইপের কোনো একটা ভ্যালু রিটার্ন হবে, তো নিশ্চয়ই এটা স্ট্রিং টাইপের কোনো কিছু হবে না, স্ট্রিং হলে এটাকে স্ট্রিংয়ে কনভার্ট করে নিবে। তো তখন আমরা কি করব, এর শেপটা বলে দেব, অর্থাৎ এর মধ্যে কি প্রপার্টি থাকবে আর তার টাইপটা। আমরা বললাম যে এক্সট্রা নামে একটা ফিল্ড থাকবে এর ভিতরে, যার টাইপ হবে স্ট্রিং। ওকে, এভাবে যদি বলে দিই পরবর্তীতে আমরা রেজাল্টটাকে যে কোনো ডেটা টাইপ দিয়ে পূর্ণ করতে পারবো না, অর্থাৎ আমরা যদি এখানে স্ট্রিং প্রোভাইড করি অথবা অন্য যে কোনো টাইপের ভ্যালু প্রোভাইড করি সে আমাদেরকে এরর দিবে। তো এখানে আমরা তিনটা সিনারিও দেখলাম যেখানে হচ্ছে আমাদেরকে টাইপ অ্যানোটেশনটা ব্যবহার করতে হবে, অর্থাৎ টাইপ ইনফারেন্সটা ব্যবহার করতে পারবো না। সে কেসগুলো কোনগুলো, সেগুলো হচ্ছে যদি আমাদের ভ্যালুটা এরকম হয় যেটা পূর্ণ না, অর্থাৎ সরাসরি টাইপটাকে বর্ণনা করতে পারতেছে না, আরও কিছু এক্সট্রা টাইপ আমাদেরকে বলে দিতে হবে, তখন আমাদেরকে টাইপ অ্যানোটেশন ব্যবহার করতে হবে, type inference আমরা তখন ব্যবহার করতে পারবো না। আবার আমরা সার্ভার থেকে কোনো একটা ডেটা আনবো, সেটাও অবশ্যই হবে এনি টাইপের, তখন আমরা তার শেপটা বলে দিব যে এটার শেপটা কেমন হবে, ঠিক আছে। অর্থাৎ আমাদেরকে টাইপ অ্যানোটেশন ব্যবহার করতে হবে। অথবা একটা ফাংশন থেকে আমাদের এনি টাইপের কোনো একটা ভ্যালু রিটার্ন করতেছে, তখন আমরা তার টাইপটা বলে দিব অথবা তার শেপটা বলে দিব। আর কোন কোন ক্ষেত্রে আমরা type inference ব্যবহার করব, যখন আমরা নিশ্চিত এর টাইপটা কি। ওকে, যখন আমরা নিশ্চিত, যেমন হচ্ছে এই my name ভেরিয়েবলটার ক্ষেত্রে আমি নিশ্চিত যে আমার নামটা এটাই হবে এবং আমি আগে থেকে অর্থাৎ ভেরিয়েবল ডিক্লেয়ার করার সময় আমি সরাসরি ইনিশিয়ালাইজ করে দিয়েছি এবং ইনিশিয়ালাইজ যে টাইপটা করেছি সেটা সে ডিটেক্ট করতে পারতেছে এটা একটা স্ট্রিং টাইপের ডেটা। আশা করি type inference ব্যাপারটা সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।